কিন্তু আসলে আগে যে কাজগুলো করতাম ওই কাজের কিন্তু একটা মান ছিল, মান ছিল।
কারোর মধ্যে কেউ হিংসা ছিল না, মান ছিল, হ্যাঁ।
ওই কাজগুলো দর্শকরা দেখতো, ওইগুলো দিয়েই তো তোমরা দর্শকের কাছে পরিচিত।
পরিচিত, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, 1-2 মাসের মধ্যে শেষ, কিন্তু ডিজাইন কিন্তু বাহারি বাহারি ডিজাইন, যেমন তোমরা পছন্দ করো।
শেষ। মারাত্মক। হুম
তো আসলে এর মধ্যে থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আগেকার যে কাজ ছিল বা আমরা কাজ করতাম, দর্শকের মধ্যে এখনো কিন্তু জায়গা আছে।
হুম হুম
কারণ শোভা biplob বা রিয়া biplob কিন্তু এমনি আসে নাই, কাজের দক্ষতা, কাজের ভালো লাগা থেকে দর্শকের মনে কিন্তু জায়গা করে নিছে, তাই না?
হুম হুম। জায়গা করার জন্য তো আজ এত দূর পর্যন্ত আর কি এখন আছি।
হ্যাঁ, হ্যাঁ, এটাই। কিন্তু আসলে কেমন যেন ইউটিউবটা উল্টা পাল্টা হয়ে গেছে biplob, আমাদের মানে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে।
হারিয়ে ফেলছে, আগেকার মতো আর নাই দিনগুলো।
এটাই, মানে আগেকার মতো আমরা কাজ করতে পারতেছি না, কাজের কোনো শান্তি নাই, তারপরে দর্শকের নতুন কিছু দিতে পারতেছি না।
না, শান্তি নেই, দিতে পারতেছি না এটাও।
আর দেখা যাচ্ছে যে কিছু দর্শকও আছে ওই রকম, মানে এই লাফালাফি গুলো পছন্দ করে, কিন্তু ভালো মানের ভিডিও দেখতে চাচ্ছে না। তাহলে কি করা যায়? তাহলে কি করা যায়?
হ্যাঁ, আবার কিছু কিছু দর্শক বন্ধুরা আমাদের মানে আমরা যা করি ওইটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, যা করে ওটাই ভালো লাগতেছে।
আবার কিছু কিছু দর্শক আছে যে এগুলো ঠিক করো, ভালো করে করো, সুন্দর পরিবেশে করো, এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ, তবে আমরা চেষ্টা করব ভালো কিছু করার।
অবশ্যই।
মানে ভালোটার দাম আজীবনই থাকবে,
হুম হুম হুম।
মানে ভালো কিছুর দাম আজীবনই থাকবে।
আজীবনই থাকবে।
দেখা যাচ্ছে যে গান তো তৈরি হচ্ছে বহু, হচ্ছে না, কিন্তু দেখো ৮০-র দশকে যারা গান গায়, মানে শিল্পীরা গেয়ে গেছে বা যারা লেখক ছিল, সুরকার ছিল, ওরা যে গানগুলো লিখে গেছে, এইগুলোর যে সুর আজ পর্যন্ত তোমরা তো এই, আচ্ছা সমস্যা নেই, পরে আবার গরম পানি দিয়ে একটু গরম করলে মানে ভাজতে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ। হুম, হ্যাঁ। <chuckles>
মানে তোমরা এখন এই প্রজন্মের যে ইয়াং জেনারেশন, তোমাদের মধ্যে কিন্তু ওই পুরাতন মানে দিনের যে গানগুলো বাজে, কিন্তু কি বাজে না?
হুম হুম।
তোমরা তো পুরাতন গানই করতেছো, তাহলে পুরাতন গান যদি ভালোই না লাগতো তুমি ওই গান কি করতে?
না,
তাহলে অবশ্যই তোমার মধ্যে ভালো লাগে।
ভালো লাগে
আর যে সুর দিয়ে গেছে আর যে কথা দিয়ে গান রচনা বা লিখছে, আসলে বলার মতো না।
তাদের। হুম।
আর বর্তমান যেগুলো আসতেছে ঝড়ের মতো ভাইরাল হচ্ছে,
<chuckles> আবার জ্বরের মতো জড়িত আছে।
আবার ঝড়ের মতো ঝরে যাচ্ছে। কিন্তু আগে যারা গান গেয়েছে, শ্রদ্ধেয় হচ্ছে আব্দুল আলিম স্যার, ইব্রাহিম স্যার, বা হচ্ছে আশরাফ উদাস, বারে সিদ্দিকী স্যার, তারপরে হচ্ছে শাহ আব্দুল করিম, তারপরে ওই যে তোমার ইয়ে হাসন রাজা, এরা যেগুলো গান লিখে গেছে বা যারা গেয়ে গেছে ওগুলোই তো আমরা গাচ্ছি, কিন্তু তাদের মতো হচ্ছে না।
ও তা আছেই, চলতেইছে। বারী সিদ্দিকী স্যার, বাউল আব্দুল সাদ, হাসন রাজা। হুম। গাচ্ছি, হ্যাঁ, এগুলো বেশি। না।
আবার সিনেমায় যাও, সিনেমায় দেখো কত সুন্দর সুন্দর সুর দিয়ে থুইছে,
হুম।
কবির বকুল স্যার আছে, আর অন্যান্য যারা আলী আশরাফ শুভ যারা আছে, যারা সুরকার বা অনেক অনেক যারা গুণীমান যারা ব্যক্তি গান।
এন্ড্রু কিশোর। সিনেমার গান কিন্তু এখনো দেখে মানুষজন।
হ্যাঁ, অবশ্যই। তুমি যে গানগুলো বললে এগুলো, হ্যাঁ, এগুলো সিনেমার গান, এইগুলো আজীবনই থাকবে, এরকমই থাকবে।
আমরা যে ডুয়েট গান সিনেমাতে দেহে দেহে ইউটিউবতে দেহে দেহে এসে শিখতেছি।
কিন্তু এই যে ইদানিং যেখানে আমাদের মতো, মানে আমাদের তো জ্ঞান নাই, খালি আমার আছে প্রেমের উপরে।
<laughs>
প্রেমের উপরে ধরো যে আমরা একটু কবিতা সাজাচ্ছি, কারোর সুর নিয়ে এসে আমরা গানগুলো রিলিজ করতেছি, ওই ঝড়ের বেগে যা সেরে ভাইরাল হচ্ছে, হয় 6 মাস পর নাই, শেষ।
হ্যাঁ হ্যাঁ, নাই, কিন্তু ওগুলো আজীবনই রয়ে গেছে।
আসতেছে অনেক ভালো ভালো কণ্ঠ, নতুন নতুন কণ্ঠ আসতেছে। এই যে গগন সাকিব ছিল, তারপরে যে মারা গেল যে ছেলেটা, কি ওই যে নাম ইদানিং,
আ- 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 আলিফ আতিফ নাকি যিনি, আতিফ ইসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আতিফ, হ্যাঁ। তারপরে ওই যে তোমার ওই যে ঘুম ভালোবাসির ওই ছেলেটার নাম সেমস ভাই।
সেম। হ্যাঁ, সেম।
এরা ভালো গাইছে, অনেক ভালো গাইছে, কিন্তু আজকে ওরা নাই প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্মে কিন্তু নাই।
আজকে নাই, আজকে নাই, না, নাই।
দেখো আমি দেখছি এমনও সময় গেছে, মানে প্রত্যেকটা ইয়ং জেনারেশনের মুখে মানে ঘুম ভালোবাসি রে এই গান থাকবেই।
হ্যাঁ, আবার পিয়া পিয়া একটা সময় তোরে আমার সবই ভাবিতাম।
হ্যাঁ দেখো, হ্যাঁ কত ভাইরাল।
এই গানে 300 মিলিয়ন প্লাস ভিউ এখন নাই।
হ্যাঁ, এই 300 মিলিয়ন প্লাস ভিউ আজকে কেউ শোনে, কিন্তু কে তুমি রূপসী কন্যা এটা শুনবে।
না, শুনবি অবশ্যই, অবশ্যই শুনবি।
এটা হচ্ছে বাটা, বাটার বাটার কিন্তু কদর আজীবনই থাকে। আসলে দর্শক বন্ধুরা, এগুলো আমরা বলার কারণ কি, মানে আপনাদের মনে কি চলে আমরা তো জানি না, আর কি দিয়ে আপনাদের আমরা উৎসাহিত করতে পারি।
কি দিয়া মন কারিলা ও বন্ধুরি আল্লাহ, হৃদয় বাইজে ওঠে।
এই যে একটা গান, অবশ্যই বাজার কথা। আমাদের গুণী শিল্পী হচ্ছে এন্ড্রু কিশোর দা, উনি গাইছে, কত সুন্দর কণ্ঠ, অমায়িক কণ্ঠ, মানে ভালো লাগার বিষয়।
দা। হুম।
তারপরে যারা ছিল হচ্ছে আব্দুল হাদি স্যার, এদের গান বুঝছো শুনলে ফেরে মাথা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আর কিছু বলবে কি?
আবার ওই যে লালনের গান দেখেন, এই রে আল্লাহ,
হ্যাঁ, লালনের দিক দিয়ে গেলে আবার অন্যরকম, কিন্তু আসলে লালনের এই গানগুলো আবার কিছু ইদানিং ওই যে ব্র্যান্ড করছে,
অন্যরকম। হ্যাঁ, এই ব্র্যান্ড করে লাইছে।
এই ব্র্যান্ড করে সেরে লালন যে ব্র্যান্ড, এটা ভালো লাগে না আমার কাছে।
আমার কাছেও ভালো লাগে না, কিন্তু লালন যে অরিজিনাল ভাই, যে সুর, যে তাল,
লালন যদি তবলা, হারমোনিয়াম, বাঁশি, জুড়ি এই কটা দিয়ে যদি কাজ করা যায় মানুষ শুনবে, কিন্তু ওই যে ব্যান্ড সঙ্গীত শুনবে না।
জুড়ে। হুম। আমার বাড়ির সিদ্দিকি যেরকম কিছু গান গাইছে অস্থির, সে আবার লালনেরও কিছু কিছু গান আছে এরকম।
হ্যাঁ, কিছু নিবে?
স্পিড দেন একটা ভাই।
স্পিড দাও তো একটা।
নিচের ডাই না উপরের ডাই?
সরবো, একটা স্পিড বাই করে দাও। তো যাই হোক, ওই দেখো নিচে, হ্যাঁ হ্যাঁ। biplob আজ দোকানদার আছে।
হ্যাঁ, আমার তো দোকান আছেই।
হ্যাঁ, তোমার তো দোকান আছে।
তো দর্শক বন্ধুরা, আজকে আপনারা অনেক মূল্যবান, এই যে এখন কথা শুনলেন, হাই রে আল্লাহ, অনেক মূল্যবান মূল্যবান কথা শুনলেন।
হ্যাঁ, এখন না ক্লিয়ার আইছে।
অবশ্যই এগুলো ঠিক, কারণ এখনকার যুগ আর আগেকার যুগ অনেক পার্থক্য ছিল। এমনকি দেখেন আমরা এখন গান গাচ্ছি, এগুলো পরবর্তীতে সময় আমরা গান থাকবে না, আমি এটা জানি, আমি শিওর। কিন্তু তাদের যে গান যে আমরা এখনো গাচ্ছি, এটা কিন্তু আজীবন থেকে যাবে।
অবশ্যই।
তো আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, যারা আমাদের গান লিখে গেছেন, লেখক, সুরকার, গীতিকার সবাই, হ্যাঁ, সবার জন্য মঙ্গল কামনা করছি এবং আমাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ, যারা লেখক, সুরকার, গীতিকার এবং যারা গাইছে।
আমরা যতদিন আছি ইনশাল্লাহ আপনাদের তাদের গানে শোনানোর বেশি বেশি চেষ্টা করব। মামার জন্য দোয়া করেন, মামার ভারপ্রাপ্ত ইউটিউব চ্যানেলের পাশেই থাকেন।
ভারপ্রাপ্ত নবাব।
মনে ছিল না ভাই, ভারপ্রাপ্ত নবাব চ্যানেলের পাশেই থাকবেন।
<laughs> আচ্ছা যাই হোক।
আজকের মধ্যে এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিনোদন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।